20 August বুধবার 2025। আজকের সারা বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ সকাল থেকে দেশের বিভিন্ন বিভাগে আবহাওয়ায় এক মিশ্র অবস্থা দেখা যাচ্ছে। কোথাও মেঘলা আকাশ, আবার কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। দিনের বিভিন্ন সময়ে আবহাওয়া কিভাবে পরিবর্তন হবে আমরা এখন তা বিস্তারিতভাবে তুলে ধরব। সকালের দিকে ঢাকা বিভাগের আকাশ মেঘলা থাকবে, তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আর্দ্রতাও অনেক বেশি। গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী এবং রাজবাড়ীতে আংশিক মেঘলা ভাব থাকলেও মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরে আকাশ মেঘলা থাকবে। টাঙ্গাইলে সকাল থেকে বৃষ্টিপাত হতে পারে, যার ফলে সেখানকার জনজীবনে কিছুটা স্বস্তি আসবে। এইদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ মেঘলা থাকবে। চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী এবং পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবানে হালকা থেকে মাঝারি মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। কক্সবাজারে হালকা বৃষ্টিপাত হচ্ছে এবং ফেনী, চাঁদপুর ও লক্ষ্মীপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাজশাহী বিভাগে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ এবং বগুড়ার আকাশ মেঘলা থাকবে। তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পাবনা, নাটোর ও নওগাঁয় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আকাশ মেঘাচ্ছন্ন। জয়পুরহাটে তাপমাত্রা কিছুটা বেশি, 32 ডিগ্রি সেলসিয়াস এবং আকাশ মেঘলা। খুলনার বেশ কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হচ্ছে। খুলনা শহর, চুয়াডাঙ্গা ও মেহেরপুরে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ঝিনাইদহ, কুষ্টিয়া ও নড়াইলে আকাশ মেঘলা আর সাতক্ষীরায় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এরপর বরিশাল বিভাগে আজ সকালে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। বরিশাল, বরগুনা এবং ঝালকাঠিতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। ভোলা ও পিরোজপুরে বৃষ্টি হচ্ছে। পটুয়াখালীতেও মেঘলা আবহাওয়া বিরাজ করছে। এইদিকে বিশেষ করে রংপুর এবং দিনাজপুর এই বিভাগের বেশিরভাগ স্থানেই সকালে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। পঞ্চগড় ও নীলফামারীতে আংশিক মেঘলা ভাব থাকলেও কুড়িগ্রাম ও গাইবান্ধায় তাপমাত্রা এখন 28 ডিগ্রি সেলসিয়াসে। ঠাকুরগাঁয়ে মেঘলা আকাশ এবং তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ শহরে আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। জামালপুর, শেরপুর এবং নেত্রকোনায় আকাশ মেঘলা, তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, সিলেটের আবহাওয়া কিছুটা ভিন্ন। সিলেট শহরে আংশিক মেঘলা আকাশ থাকলেও মৌলভীবাজারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হবিগঞ্জ ও সুনামগঞ্জে মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ দুপুরের আবহাওয়ার দিকে নজর দেওয়া যাক। এই সময়ে আবহাওয়ায় সবচেয়ে বেশি পরিবর্তন আসতে পারে। ঢাকা বিভাগ, দুপুরের দিকে ঢাকার আবহাওয়ায় বড় পরিবর্তন আসবে। মেঘলা আকাশ থেকে ভারী মেঘ জমতে শুরু করবে এবং রাজধানীতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ ও ফরিদপুরে আকাশ ভারী মেঘে ঢাকা থাকবে। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ও শরীয়তপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। টাঙ্গাইলের পরিস্থিতিও ঢাকার মতোই থাকবে এবং সেখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রামে দুপুরের দিকে বৃষ্টি বাড়বে। কক্সবাজার, ফেনী, চাঁদপুর, নোয়াখালী ও লক্ষ্মীপুরে দিনভর বৃষ্টির ধারা চলতে পারে। কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং পাহাড়ি অঞ্চলগুলোতে মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহীতে দুপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। নওগাঁ, নাটোর, পাবনা ও সিরাজগঞ্জে আকাশ আংশিক মেঘলা থাকবে। চাঁপাইনবাবগঞ্জ এবং বগুড়ার কিছু এলাকায় দুপুরের দিকে রোদের দেখা মিলতে পারে। এই সময় তাপমাত্রাও কিছুটা বৃদ্ধি হতে পারে। খুলনা বিভাগ, খুলনায় হালকা বৃষ্টি দুপুরের দিকেও বজায় থাকতে পারে। যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়ায় আংশিক মেঘলা ভাব থাকবে। তবে বাগেরহাট ও মাগুরায় রোদের দেখা মিলতে পারে। যারা বাইরে বের হবেন তারা অবশ্যই ছাতা সঙ্গে রাখবেন। বরিশাল বিভাগ, দুপুরের দিকে বরিশালে মেঘলা আবহাওয়া থাকলেও ভোলা ও পিরোজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বরগুনা, পটুয়াখালী এবং ঝালকাঠিতে আংশিক মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর বিভাগ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং গাইবান্ধায় মেঘলা আকাশ দুপুরের দিকেও থাকবে। পঞ্চগড় ও কুড়িগ্রামে আংশিক মেঘলা ভাব থাকলেও নীলফামারী এবং লালমনিরহাটে হালকা বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগ, সিলেটে আংশিক মেঘলা আবহাওয়া থাকলেও মৌলভীবাজারে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। হবিগঞ্জ ও সুনামগঞ্জে মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দিনের শেষ ভাগে সন্ধ্যা ও রাতের আবহাওয়ার দিকে নজর দেওয়া যাক। রাজশাহী, রাতের দিকে রাজশাহীর আকাশ মেঘলা থাকবে এবং রাতের তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসতে পারে। খুলনায় রাতের তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আকাশ মেঘলা থাকবে এবং কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। সিলেট, এই মৌসুমে সিলেট অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়। মৌলভীবাজার সহ পার্বত্য এলাকার অনেক অংশে রাতে বজ্রসহ বৃষ্টির প্রবণতা থাকে, তাই রাতের দিকে মেঘলা এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। 20 আগস্ট বুধবার দিনটি থাকবে বৃষ্টি এবং মেঘে ঘেরা। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের অন্যান্য অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তাই বাইরে বের হলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে নিন। প্রিয় দর্শক, এই ছিল আজ 20 আগস্ট বুধবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন আর আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদাই আসি আপনাদের জন্য সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।